পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং সম্মানীয় অভিভাবকবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি তোমাদের গণিত বইয়ের সপ্তম খ অনুশীলনীর সমস্যা নিয়ে আলোচনা করব। তোমরা দেখো আট নম্বরে এখানে শূন্যস্থান আছে, তাই না? এক নম্বরে এখানে কি বলছে দুই ভাগ এক দশমিক ছয়, এখানে লেখছে দুই ভাগ ষোলো গুণ হলো গুণ দিয়ে এখানে একটা খালি ঘর, এখানে একটা খালি ঘর। আচ্ছা, এখানে খালি ঘরে কত বসবে, তাই তো? খালি ঘরে দেখো এক দশমিক শূন্য ছয়, এক দশমিক ছয়, তার মানে দশমিকের পরে এক ঘর আছে, অর্থাৎ এটা দশমাংশ, তার মানে এটা এই খালি ঘরে হবে দশ। আর এখানে দেখো দশমিকের পরে দুই পাঁচ আছে, মানে শতাংশ আছে, তাহলে এখানে হবে গুণ হবে একশো। এখানে দেখো দশমিকের পরে এক দুই পাঁচ আছে, অর্থাৎ তিন অঙ্ক আছে, তাহলে এটা সহস্রাংশ, তার মানে এটা গুণটা হবে এক হাজার দিয়ে। এখন কি করতে হবে, এই ঘরে কত বসবে, তাই না? এই দুইকে ষোলো দিয়ে ভাগ করে যত হবে সেই ভাগফলের সাথে দশ দশ দিয়ে গুণ করতে হবে। আবার তিনকে পঁচিশ দিয়ে ভাগ করে যেটা ভাগফল হবে তার সঙ্গে একশো গুণ করে যেটা হবে সেটা এখানে বসবে। এখানে ঠিক পাঁচকে একশো পঁচিশ দিয়ে ভাগ করে এক হাজার দিয়ে গুণ করে যে ফলাফলটা আসবে সেটা এখানে বসবে। আমি মাঝখানেরটা অর্থাৎ দুই নম্বরটা তোমাদের দেখাই দিচ্ছি, তাহলে তোমরা বাকিগুলো পারবে। আচ্ছা দেখো, আমরা প্রথমে তিন ভাগ পঁচিশ অর্থাৎ তিনকে পঁচিশ দিয়ে ভাগ করব, করি। দেখো পঁচিশ দিয়ে তিনকে ভাগ যাচ্ছে না, সেক্ষেত্রে নিয়ম কি, আমার আগের ভিডিওগুলোতে এই অঙ্ক এই ধরনের অঙ্ক অনেক আছে, তোমরা দেখে নিবে। দেখো পঁচিশ শূন্য শূন্য দিয়ে দিলাম। আর এখন ভাগ আমাদেরকে করতেই হবে, ভাগ না গেলে শূন্য দিয়ে ভাগ করব। এখন বিয়োগ করি, তিন আসলো। এখন কি করব, এই যে দশমিক দেব, দশমিক দিয়ে একটা শূন্য নেব, তাহলে পঁচিশ একবার যদি দেই তাহলে পঁচিশে হবে। এখন বিয়োগ করি, পাঁচ আছে দশ, দশ করতে পাঁচ, হাতে এক এখানে আসলো তিন, তিনে তিনে মিলে গেল। এখন দশমিক দেওয়াই আছে, আমরা একটা শূন্য নিতে পারবো। এবার পঁচিশকে দুইবার যদি দেই, দুই পঁচিশে পঞ্চাশ হইল, তাহলে ভাগফলটা কত হলো দেখো, শূন্য দশমিক এক দুই হলো, তাই না? শূন্য দশমিক এক দুই। আমি বলছি যে ভাগফল যত হবে, আমরা দুই নম্বর করতেছি, তার সঙ্গে এই যে একশো গুণ করতে হবে, তাহলে এখানে গুণ একশো করি। আচ্ছা দেখো তো, একশো যদি আমরা গুণ করি, দশ একশো এক হাজারের গুণগুলোর নিয়ম কি ছিল, যে যদি একশো দিয়ে আমরা গুণ করি দশমিকটা দুই ঘর ডানে সরবে, যদি দুই ঘর ডানে সরে তাহলে এইখানে এই বা দুইয়ের পরে আসে দশমিকটা, অর্থাৎ এটা পূর্ণ সংখ্যা হয়ে যায়, তাই না? তাহলে এখানকার এই শূন্যস্থানে ভাগফলটা হবে কত, বারো।
বোঝা যাচ্ছে? ঠিক একইভাবে তোমরা এক নম্বর এবং তিন নম্বরটা করতে পারবে। এবার আমরা দেখব বারো নম্বরে। বারো নম্বর কি আছে? নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড় হবে। আমরা ঠিক এখানে দেখো ভাগ ভাগফলগুলো এখানে দেখতে পারি। কিভাবে দেখব? দেখো এখানে ভাজকও আছে এক দশমিক দুই, ভাজ্য আছে এক দশমিক দুই, এটা ভাজ্য এটা ভাজক, তাই না? তাহলে এক দশমিক দুইকে এক দশমিক এক সমান সংখ্যা দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল এক হয়, তাই না? এখানে তিন দশমিক পাঁচ ভাজ্য, ভাজক আছে তিন দশমিক পাঁচ, তাহলে এখানেও ভাগফল এক হবে। তারপরে এখানে দেখো শূন্য দশমিক আট ভাজ্য আর ভাগফল হলো শূন্য দশমিক আট, তার মানে এখানেও ভাগফল হবে এক। আচ্ছা, এখন দেখো বলছে নিচের ভাগগুলোর কোনটির ভাগফল ভাগফল ভাজ্য অপেক্ষা বড়। আচ্ছা, এখানে দেখো ভাগফল পেলাম এক আর ভাজ্য ছিল এক দশমিক দুই, তাহলে একের চেয়ে এক দশমিক দুই একটু বড়, তাই না? আবার এখানে ভাজ্য আছে তিন দশমিক পাঁচ আর ভাগফল আছে এক, তাহলে একের চেয়ে তিন দশমিক পাঁচ বড়, যেহেতু পূর্ণ সংখ্যা তিন। আচ্ছা, এইখানে দেখো ভাজ্য আছে শূন্য দশমিক আট আর ভাগফল হলো এক, তাই না? তোমরা জানবে যে পূর্ণ সংখ্যা, যেমন এইখানে যদি আমরা একটা উদাহরণ দেখি, দেখো শূন্য দশমিক শূন্য এক দুই, এখানে অনেকগুলো অঙ্ক আছে কিন্তু এখানে শুধু পূর্ণ সংখ্যা আছে নয়, তার মানে এই এই অঙ্কগুলোর চেয়ে এখানে যে চারটে অঙ্ক আছে এই অঙ্কগুলোর চেয়ে নয় বড়। তাহলে সেটা দেখে বোঝা যাচ্ছে যে এই যে পূর্ণ সংখ্যা যে এক পেলাম ভাগফল শূন্য দশমিক আটের চেয়ে বড়, তাহলে আমাদের গ নম্বরটা সঠিক, মানে ভাজ্য অপেক্ষা ভাগফল ভাজ্য অপেক্ষা বড়, অর্থাৎ ভাগফল এক আর ভাজ্য ছিল শূন্য দশমিক আট। এবারে আমরা তেরো নম্বরে তেরো নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় এত কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিলোমিটার যায়? আমাদের বের করতে হবে, এখানে আছে দুই দশমিক পাঁচ ঘন্টায় যায়, আমাদের বের করতে হবে এক ঘন্টায় যায়। এক ঘন্টায় নিশ্চয়ই কম যাবে, কম কম হলে ভাগ হয়, তাই না? এবার আমরা সমস্যাটা সমাধান দেখব। আমরা তেরো নংয়ের সমাধানটা দেখে নেই। দেখো এখানে গাড়িটি দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় একশত চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার, অতএব গাড়িটি এক ঘন্টায় যায়, এক ঘন্টায় কম যাবে, তাহলে একশত চোদ্দ দশমিক পাঁচকে দুই দশমিক পাঁচ দিয়ে ভাগ করতে হবে। এক্ষেত্রে তোমরা ইতিমধ্যেই জানো, আমার আগের ভিডিওগুলোতে আছে এই ধরনের ভাগগুলো, যে ভাজক কি দশমিক ভগ্নাংশ রাখা যাবে না, তাহলে এটাকে আমাকে পূর্ণ সংখ্যা করতে হবে। পূর্ণ সংখ্যা করার জন্য আমরা কী করব, দশমিকের পর যদি এক ঘর থাকে অর্থাৎ দশমাংশ থাকে তাহলে আমরা দশ দিয়ে গুণ করব, যদি দুই ঘর থাকে একশো দিয়ে, তিন ঘর থাকলে এক হাজার দিয়ে।
তাহলে ঠিক এইখানে যে দশ দিয়ে গুণ করব, ভাজ্যটাকেও দশ দিয়ে গুণ করতে হবে। তার কারণ ভাগের বৈশিষ্ট্য হলো ভাজ্য এবং ভাজ্য ভাজককে একই সংখ্যা দিয়ে কি করলে, গুণ করলে ভাগের ফলাফল পরিবর্তন হয় না। তাহলে এটা গুণ করলাম, গুণ করে দেখো দশমিকটা এখানে সরে গিয়ে পূর্ণ সংখ্যা হলো, এটা সরে গিয়ে পূর্ণ সংখ্যা হয়ে গেল। এখানে দেখো, এখানে আমরা ভাগ করে নিলাম, তাই না? ভাগটা দেখো এখানে পঁচিশ ছিল আর এখানে প্রথমে দুই অঙ্ক এগারো, তাই না? তাহলে আমরা কি করব, যেহেতু এগারো ছোট হয়ে যায় সেক্ষেত্রে আমরা একশত চোদ্দোকে ভাগ করব। তা পঁচিশ চারবার বাদ দিলে একশো হয়, বিয়োগ করলাম চোদ্দো আসলো, উপর থেকে পাঁচ নামলো। এবার আমরা পাঁচ বাদ দিলাম, পাঁচবার দিলে হয় একশো পঁচিশ। এখন বিয়োগ করে নিলাম, কত হলো দুইশো। এ আট পঁচিশকে আটবার দিলে দুইশো হয়ে যায়, তাহলে কত হলো পঁয়তাল্লিশ দশমিক আট। এই যে আমরা এখানে পাইলাম পঁয়তাল্লিশ দশমিক আট কিলোমিটার, অর্থাৎ গাড়িটি এক ঘন্টায় যায় এত কিলোমিটার। এবার আমরা পরের অঙ্কটি দেখে নিই একটু। পরের অঙ্কটি কি আছে, চোদ্দ নম্বর অঙ্কটি দেখো, একটি আয়তকার জমির ক্ষেত্রফল কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে আর এর প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমরা জানি আয়তকার জমির যে যদি ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে প্রস্থ বের করার একটি নিয়ম আছে। কি, ক্ষেত্রফলকে যদি সরি দৈর্ঘ্য বের করার নিয়ম হলো ক্ষেত্রফলকে যদি আমরা প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে দৈর্ঘ্য পাওয়া যায়, তাই না? এখন সমাধানটা দেখি আমরা। দেখো এখানে কি দেয়া ছিল, আয়তকার জমির আয়তকার জমির ক্ষেত্রফল সাতশো উনত্রিশ বর্গমিটার, আয়তকার জমির প্রস্থ বাইশ দশমিক পাঁচ মিটার। আমরা জানি আয়তের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, আয়তের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ। অতএব আয়তকার জমির অতএব আয়তকার জমির দৈর্ঘ্য এই যে ক্ষেত্রফল সাতশো উনত্রিশ ভাগ হলো বাইশ দশমিক পাঁচ। আমরা আবার আমি আবার বলতেছি যে ভাজক কি করা যাবে না, দশমিক সংখ্যা রাখা যাবে না, সেজন্য আমরা দশ দিয়ে গুণ করে নিলাম, এখানেও দশ দিয়ে গুণ করে নিলাম। তারপরে আসলো দুইশো পঁচিশ, এখন এখানে হলো দেখো সাত হাজার দুইশো নব্বই হয়ে গেল, তাই না? এখন সাত হাজার দুইশো নব্বইকে আমরা ভাগ করেছি, তাই না? এটা একটু বড় ভাগ, তো এই ভাগের টেকনিকটা আমরা একটু দেখে নিই কীভাবে করব। ধরো এখানে এই যে পঁচিশ দুইশো পঁচিশকে সাতশো উনত্রিশকে ভাগ করতে হবে, তাই তো? তোমরা ঠিক এই পঁচিশটাকে কি করো, যদি একটু আঙ্গুল দিয়ে ঢেকে রাখো তাহলে কত থাকে দুই, আর এখানে যদি দুই অঙ্ক উনত্রিশ বাদ দাও থাকে সাত। তাহলে দুইকে বার দাও দেখি, দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, এই যে এখানে বসবে ছয়, আর চার দুগুণ আট, তাহলে আট বেশি হয়ে গেল। এখান থেকে আমরা কল্পনা করতে পারি যে এটা তিনবার যাবে, তাহলে তিনবার দিলাম ছয়শত পঁচাত্তর হলো। তারপরে আমরা বিয়োগ করে নিলাম পাঁচশো চল্লিশ হলো। এবার দুইবার দিলাম, ঠিক ওইভাবে আমরা কল্পনা করে নিতে পারি। বেশিরভাগ ক্ষেত্রেই রাইট হবে, দুই এক জায়গায় ব্যতিক্রম হবে, তখন গুণ করে নিলে আমরা বুঝতে পারবো। তারপরে চারশো পঞ্চাশ হলো, এখন বিয়োগ করলাম নব্বই হলো। এখন এখানে তো আর সংখ্যা নাই, আমরা কি করব দশমিক দিয়ে শূন্য নেব একটা। তারপরে আমরা চার বাদ দিলাম, চার বাদ দিলে নয়শো হয়ে গেল। তাহলে আমাদের কত হলো বত্রিশ দশমিক চার। এই যে আমরা লিখলাম বত্রিশ দশমিক চার মিটার। তাহলে আমাদের আয়তকার জমিটার দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব আর একটা অঙ্ক আছে পনেরো নম্বর, তাই না? দেখা যাচ্ছে তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি। লোহার খণ্ডটির প্রতি মিটারের ওজন আমাদেরকে বের করতে হবে। প্রতি মিটার বলতে এক মিটার, তাই না? তাহলে এক মিটারের ওজন বের করলে আমাদের হয়ে যাবে। তাহলে ছিল তিন দশমিক পাঁচ মিটার লম্বা, ওইটাকে আমাদেরকে এক মিটার করতে হবে, তার মানে এটাকে আমাদেরকে ভাগ করতে হবে যেহেতু এক মিটার কম। তাহলে আমরা এইটার সমাধানটা দেখে নিই। আচ্ছা, পনেরো রঙের সমাধানটা আমরা দেখে নেই। দেখো তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন হলো পনেরো দশমিক ছয় কেজি। আমাদেরকে কত মিটারের ওজন বের করতে হবে? এক মিটার। অতএব এক মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন হবে পনেরো দশমিক ছয় ভাগ তিন দশমিক দুই পাঁচ। এক্ষেত্রে আমরা কি করব, এই যে ভাজকটাকে দশমিক ফ্রি করব। দশমিক ফ্রি করার জন্য আমাদেরকে দেখো দশমিকের পর দুই ঘর ছিল, একশো দিয়ে গুণ করব, সেই একশো এখানে সরাসরি গুণ হয়ে যাবে। আচ্ছা, এখানে একশো দিয়ে গুণ করার কারণে এখানে ফলাফলটা দেখো কি হয়েছে, দশমিকটা দুই ঘর সরবে, কিন্তু এখানে ছিল এক ঘর, সেক্ষেত্রে আমরা শূন্য দিয়ে বাকি একটা ঘর মেকআপ করেছি, আর এটা তো দশমিক এখানে সরে গিয়ে পূর্ণ সংখ্যা হয়ে গেল। এখানে আমরা ভাগ করলাম, দেখো এখানে ওইভাবে চিন্তা করবা, এই এইখানকার দুই অঙ্ক বাদ দিবা, এখানকার দুই অঙ্ক একটু বাদ দিবা, মানে আঙ্গুল দিয়ে ঢেকে ধরবা, ঢেকে দিয়ে গুণ করো যে তাহলে এখানে থাকে পনেরো ছিল, তিনের নামতা পড়ো, তিন এক বার তিন, তিন দু তিন দুয়ে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তাই না? আর তিন পাঁচা পনেরো, পনেরো যেহেতু পনেরো আবার পঁচিশ ছিল তাহলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা চারবার চারবার দিলাম, চারবার দিলে তেরোশো হয়, বিয়োগ করলাম দুইশো ষাট হয়। এবার দশমিক দিয়ে শূন্য নিলাম, নিয়ে আট বার দিয়ে এটা ছাব্বিশশো মিলে গেছে। আমাদের ফলাফল কত আসলো? চার দশমিক আট কেজি। এই যে দেখো চার দশমিক আট কেজি। তো অঙ্কগুলো তোমরা একবারে না বুঝলে বারবার ভিডিওটা দেখবে, প্র্যাকটিস করবে। তোমাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার দেবে। সকলকে ধন্যবাদ এবং শুভকামনা।